এই জায়গাটা আমার চাচা শ্বশুরের, এই নবী হোসেন।
নাম কি? পরবর্তীতে এই জায়গাটা কে বুক দখল করতেছে?
এই রফিকুল্লাহ বুক দখল করতেছে। রফিকুল্লাহ জমি কিনছে আমার শ্বশুরের কাছ থেকে। আমার শ্বশুরের জমি না খাইয়া নবী হোসেনের জমি কিনতেছে। নবী হোসেন আমার চাচা শ্বশুর।
তাহলে আমার শ্বশুরের জায়গা কোথায়?
আমার শ্বশুরের জায়গাতে যে আমার বাতাবাজি দিয়া নুরু পুলিশে 1% কাওলা নিয়া আমার দখল দিব করে কইয়া চিটারি করে কাওলা করে নিয়ে দিয়ে দিচ্ছে। বলি রে আমার সুমন্দি রে, সব সুমন্দি। তো উনি আর আমার জমিটা দখল দেয় নাই। ওই আমার ওই যে আটকায় রেখে আমার দাফরটা শুইলা, আটকায় রেখে আমার বাড়ি শুইলা, ওই তিনটা রুম করছে, ওই তিনটা রুম করছে। ওই তিন রুম করাতে আমার জমির দখল দিছে। এই রবিকুলের জমিটা কিনছে আমার শ্বশুর কাছ থেকে, ওই বেচা জমিটা আমার দখল দিছে, ওই কানা প্রতিবন্ধী করে দখল দিছে।
আটকে রাখছেন কেন আপনাকে? কি আটকে রাখছে?
আটকায় রাখছে, আমার জমি দিত না, ওই প্রতিবন্ধী করে দিত না, হ্যাঁ খিরাত চায়।
কে নাম কি তার?
এই নূর পুলিশ।
নুরুল।
হ্যাঁ, হ্যাঁ বাজার ডাকছে, হ্যাঁ বাজার জমি হ্যাঁ বেচে আমার টাকা দিব, তার ইচ্ছা মতো টাকা দিব।
নুরুলের বাড়ি কোথায়?
এই নেই যে বাজারের সভাপতি।
আচ্ছা,
পুলিশে নুর পুলিশের এই তিনটা স্যারেরা নিয়ে টাঙ্গাই বেরিয়েছে প্রশাসন দিয়া, এই ত্রিশাল থানায়।
কোথায় নিয়ে?
এখান থেকে ধরে নিছে,
থানায়।
কবে নিছে এটা?
ধরে নিছে বছর দেড় বছর মতো গেল।
কারণ কি?
কারণ এই যে আঙ্গর এই যে জায়গাটা যখন আমি চালি তোলা আছিল, এটা ভাঙছি, ভেঙে টেঙে ক্লিয়ার করছি। এরা মাছের ব্যবসা করে তো, মাছ ধরে না দিন মজুরি খায়। ওইটা কয়েকটা ডামডুম আছিল, ডামডুম সরাবার গেছিল প্রশাসনে, তখন সরাইছি না, এর লেগে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে টাঙ্গাই বেরিয়েছে। এক কেউ আব্বা ডাকছে, কেউ আম্মা ডাকছে, কেউ বাবা ডাকছে, দিন ভিক্ষা চাইছে। শেষ নিকারে ফিটনার ছুটে ওই থানাত বই আঁকছে, এরপরে সারে নেই। নুর পুলিশে 150-200 কল দিছে, আমরা রাস্তায় গিয়ে খবর পেয়েছি সুরজ মির্দার বাড়ি হয় না, আটকে রাখছে গাড়ি, যদি কেউ আসে আমরা আসামি ছেড়ে দিব। কিন্তু নুর পুলিশে সারাদিনের মধ্যে কল ধরে নেই। যে সময় হে নিয়ে মাইর দূর করে রাত্রে, তখন আইয়ুব আলীর ছেলে বলে একে মায়ের না, ও আমরা চাচ্চু হয়, এরম ইংলিশ বাতাইছে। আমার নুর পুলিশে যাইতে দেয়নি। আমার কথা তোমার নিলে তোমার লকাবে হবো।
তো বিলো হাঁস নামছেন, হাঁস দৌড়ে দৌড়ে দিলাম।
পরবর্তীতে আপনার ওই মারছে কি থানার থেকে কি চালান দিছেন?
হ্যাঁ চালান দিছে, পরে চালান দিছে, দুইজন আটকে আনছে কোতোয়ালি
কি মামলা চালান দিছে? কি মামলা দিছে?
কি লুটপাট মামলা দিছে।
আরে মারছি মারা যাও, তোমার মারছেন সামনে কথা কও,
হুম।
ঠিক আছে।
মারছেন।